প্রতিবারের মতো এবারও আমরা পিকনিকে চলে যাচ্ছিলাম। তো সেই সময় সবাই একটু ভিডিও করতেছিলাম, যে যার মতো করে ছবি তুলতেছিলাম। অন্যান্য বারের থেকে এবারে নৌকাটা একটু আনকমন, কারণ এবার আমরা মানুষ কম। আমরা যতজন ফ্রেন্ড সার্কেল আছি আর ছোট কিছু ভাই ব্রাদার ছিল, তাদেরকে নিয়ে রওনা হলাম। তো সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, যাই হোক আল্লাহর নামে বের হলাম, সবাই দোয়া করেন। তো সবাই নৌকা ওঠার পরে এরপরে মেশিন স্টার্ট দিতেছিল, আর এইদিকে আমি ব্লুটুথ বক্সটা রেডি করতেছিলাম। আর এক একজন কীরকম পোস্ট দিতেছে একটু দেখতেই পারতেছেন, ক্যামেরার সামনে দেখলে সবাই নায়ক হয়ে যায়। এখানে একটা বিয়ার অনুষ্ঠান দেখা দেখেন সাদাত কি বলে। যাওয়ার সময় একটা ছোট ভাই আমাদের ভাইরাল সেই ডান্সটা দেখাইলো। তো এটা দেখার পরে আমরা অনেক বিনোদন পাই। তারপরে আমরা সবাই মিলে এই খুশিতে আমরা গান ছেড়ে ডান্স শুরু করি।
আজকে অভি ছোট ভাই দাওয়াত দিতেছে, কারণ অভির বিয়া ঠিক হইছে।
দুপুরে আমরা কেউ খাই নাই, এই কারণে এই জায়গাটা অনেক বেশ ছিল, যেই কারণে সবাই মিলে এখানে চয়েস করে এখানে খাওয়ার জন্য প্রস্তুত হইলাম। তো সবাই যে যার মতো ছবি তুলতেছিল, আর এদিকে আমরা খাবার রেডি করতেছিলাম। কত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদারে ভাত খাইতে যে ফিলিংসটা লাগবো, সাদা ভাত আর দেশি মুরগি, ওফ সেই। আপনারা যারা এটা ট্রাই করেন নাই একবার ট্রাই করে দেখেন, ডিপ্রেশন কি জিনিস ভুলে যাবেন। খোলা আকাশে মাঝ নদীর নিচে বন্ধু বান্ধব নিয়ে এভাবে খাবার খাওয়াটা খুবই সেই, মানে এরকম টেস্ট কোথাও পাওয়া যায় না। আরও তার ভিতরে হচ্ছে রান্নাটা অনেক সেই ছিল। এই খুশিতে সবাই দেখেন কেমন মানে খাবারের জন্য পাগল হয়ে যেতেছে। এখন আমি নিজেই খাইতে পারতেছি না, সবাইরে খাওয়ান দেওয়া লাগতেছে। সুযোগে সবাই আমারে কামলা বানাই দিল। এরপরে সবাইরে খাবার বিলাই দিতেছিলাম। এদিকে একজনে ছবি তুলতেছে, এদিকে কেউ লেবু দিতেছে, আর আমি খাওয়ান দিতেছিলাম।
গাইস দেখেন নদীর থেকে হাঁস ধইরা সবাই হাঁসের মাংস দেয় এখানে রাইন্দা এখানে খাইতাছে। গ্রামে একটা ভাব চুরি কইরা তো আবার এখানে রান্না বাড়া হইছে। এই যে পোলাটা সরকারি কলেজে পড়ে, কি জানি কয় এনসিপির নেতা, আমগুলোকে চুরি করে খাইলো। এই হলো বঙ্গের নেতা ক
ওই যে মিয়াদ একটু জুম কর, মিয়াদ একটু জুম কর। জজ সাহেব, জজ সাহেব, আর আমার দিকে ক্যামেরাটা ধর। এই পোলাটা ভার্সিটিতে পড়ে, বর্তমানে আমার সুদে কারবারে জড়িত, জব করতেছে 6000 টাকা বেতনে।
My manager.
ভার্সিটির ছাত্র, আমি ক্লাস 10-এর ছাত্র, আবার মাধ্যমিকে ফেল। হ্যাঁ, মাধ্যমিকে ইংলিশ জানোস তুই? আছি তো আমরা এই যে এই যে চাপ চাপ চাপ।
আর এটা ফেল তাইলে তো মাধ্যমিক পার করে পারো না। নদীর ভিতরে খাওয়ার কি প্রকৃত যে মজাটা, সে একটা ফিল।
হ্যাঁ, মজাটা। ওই করা করা চাইতাছে রবিন।
ওই অবি, ওই
কেমনে আইবো নি? আমরা যে জায়গায় পড়ছি না আইতে গেলে 100 টাকা গাড়ি ভাড়া লাগবো।
নামাবাজার ব্রিজের নিচে।
প্রকৃতির বাতাসে খাওয়ার যে মজা। ও ছোট ভাই, খাওয়ান কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন কেমন?
সে মজা।
কেমন হয়েছে খাওয়ান?
100 100।
ভাই, খাওয়ান কেমন হয়েছে?
ভালো হইছে, অন্তরা খালা।
ভবিষ্যতে ঘর জামাইবো, ভবিষ্যতে ঘর জামাই।
আসলে আমি খেয়াল করি না রে দোস্ত।
জলি আছি টনি পুষা মুসা নিলাম করুন নাকি কো
ওই ভাই, ভবিষ্যতে বলি ঘর জামাই হইবা।
বিয়াটা সারা করে লো, তা তো বিয়া তো হইবা, বিয়াটা সারা করে লো।
বাইক না কটা বানানো আবার তুই ঘর জামাই।
শাহাদাতের হালি দেখে গেলে ঘর জামাই যাব।
আমার হালি নাই গা।
খাইতে পারি না,
মরার মুখে খাওয়ান নাই, রুচি নাই।
রুচি নাই।
রুচি নাই, পাঁচ কেজি চাইলে ভাত খেয়ে লাইলো।
ভাই এমন খিদা লাগছে করাইলে বয়া পড়ছে।
ওই দে ওই দে ওই দে ওই দে সাদা ওই দে ওই দে
এ আফামনিরা
বাল রাশিয়ান বস্তির মাইয়া এটা।
বস্তি মাঝে কই থেকে
কি একটা অবস্থা গাইস, সবাই খাওয়া দাওয়ার সময় একটা মাইয়া যাইতেছিল, মায়াটা কেডা জানি, যাই হোক একটা মাইয়া 7-8টা ছেলে। তো এটা দেখার পরে কেউ রাশিয়ান কেউ বস্তি, যে যেটা মন্তব্য আসে আর কি সে সেটাই বললো। যাই হোক আমাদের খাওয়াটা শেষ হইলো, তারপরে আমরা আবার নৌকাটা স্টার্ট দিয়ে সবাই এনজয় করতে করতে যাইতে থাকলাম। তো এখানে আবার গান বাজনা শুরু হয়েছে, এদিকে কেউ ভিডিও করতেছে, কেউ নাচতেছে। আর এই যে দেখেন কুরবান পিচ্ছি, সে মনে হয় সেকা খাইছে এমন অবস্থায় আছে।
আমরা অবিবাহিত বালক, আমরা অবিবাহিত বালক।
রবিনগর কি কোন কথা হয়ে গেল?
এবার দাঁত ফালানো নৌকা লয়া বাচ্চান একটা বাইরে।
ভিডিও হয়।
ভাই এটা কাটেন, ওটা কাটেন ভাই, শাহাদাত ভাই।
টাকা খাওয়ার বেকা হও, প্রকৃতির বাতাস লও, সোজা হও।
অবশেষে গাইস আমরা সবাই এলাকায় চলে আসলাম। তো এলাকায় আসার পরে অনেক সন্ধ্যা হয়ে গেছিল, তো আশেপাশের ভিউগুলো একটু নিলাম। বিকালবেলা তো অনেক সুন্দর লাগতাছিল। তো যাই হোক, সবার সাথে একটা বিষয় শেয়ার করলাম, আমরা যা যা মজা করছি, যা যা করছি সবাইকে দেখাইলাম। আশা করি সবার ভালো লাগছে। যদি কেউ ডিপ্রেশনে পড়ে থাকেন তো বন্ধু বান্ধব নিয়ে এভাবে ছোটোখাটো একটা ট্যুরে বের হয়ে যাবেন। নদীপথের ট্যুরটা আসলে অনেক সুন্দর, ঠান্ডা বাতাস। যদিও আমাদের বেলায় সারাদিন বৃষ্টি ছিল, যদি বৃষ্টি না থাকে তাহলে আরও মজা হবে। আর সবচেয়ে বেশি মজার সময় হচ্ছে বিকালবেলায়। বিকাল সময়টা যদি আপনারা হালকা পাতলা গান বাজনা বাজিয়ে যদি একটু কাটাইতে পারেন তো মনে করেন আপনার মুডটা একবারে ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, অনেক অনেক বেশি ভালো লাগছে। ভালো থাকবেন সবাই।
ভেজা ভেজা হাওয়াতে আবেগী দোলাতে চাই আজ সারা বেলা হৃদয়ে জড়াতে। ভেজা ভেজা হাওয়াতে আবেগী দোলাতে চাই আজ সারা বেলা হৃদয়ে জড়াতে।